হরে কৃষ্ণ বন্ধুরা, রেবোস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে খুব একটা ভালো দিন। তো আজকে হচ্ছে শয়ন একাদশী, যে বছরে যে চারটে একাদশী থাকে মেন, তার মধ্যে শয়ন একাদশী হচ্ছে একটা একাদশী। তো ওই জন্যে আজকের একাদশীটা সবাই পালন করার চেষ্টা করবেন। তো আজকে থেকে চাতুর্মাস ব্রত আরম্ভ হচ্ছে। তো যারা যারা চাতুর্মাস ব্রত করেন, তো আজকে থেকেই আরম্ভ হচ্ছে। আর আজকে তো একাদশী, তো কাল থেকে যে যে চাতুর্মাসে যেসব সবজিগুলো খেতে নেই, যেসব জিনিসগুলো খেতে নেই, সেইগুলোই পালন হবে। তো চাতুর্মাসে হচ্ছে শিম, তারপরে বেগুন, বরবটি, পটল, তারপরে পুঁই শাক আর মাসকলাই, এগুলো সব খেতে নেই। তো এগুলো বাদ দিয়ে তারপরে চারটে মাস এই চাতুর্মাসে ব্রতটা করতে হয়। আর তারপরে আবার এক মাস ওর মধ্যে আছে যে মেন দামোদর ব্রত, আপনারা অনেকেই জানেন দামোদর ব্রত আছে যে এক মাস, সেই এক মাস আরও অনেক রকম নিয়ম আছে, সেগুলো পালন করতে হয়। আর ওই দামোদর ব্রতর মাসের মধ্যে দিয়েই এই চাতুর্মাস ব্রতটা শেষ হয়ে যায়। তো এখন আমাদের আজকে থেকে তো ব্রত আরম্ভ হচ্ছে। ওই তো আজকে আমি কি কি করি সেগুলো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আজকে একাদশীটাও কেমনভাবে কাটাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আমি সোজা এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আগে ঠাকুরকে শয়ন থেকে উঠিয়ে দিই, তো এখানে উঠিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে দর্শন করাবো, তারপরে আরতি করে নেব, নিয়ে অর্চন করে তারপরে যা যা বাদবাকি কাজ আছে রান্না বান্না সব কিছুই করব, সবই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন ভগবানকে দর্শন করিয়ে দিচ্ছি। তো এরপরে আবার অর্চন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন আমার আরতি করা হয়ে গেছে, করে অর্চন করাও হয়ে গেছে। এই দেখুন ভগবানকে আমি সাজিয়েছি আজকে, এই ফুলগুলোই সোনার বাবা এনে দিয়েছিল, তো আজকে এই ফুলগুলো দিয়েই ওই জন্য সাজিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আজকে আমাদের ভগবানকে দর্শন করে নিন, কি অপূর্ব দেখতে লাগছে ভগবানকে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে বৃন্দে দেবীকে ধূপ দ্বীপ দেখাতে হবে ওই জন্যে। আর এখানে বৃন্দে দেবীকে জল নিয়ে যাচ্ছি, জলও দিয়ে দেব। আর এখানে এই দেখুন প্রদীপটা আপনাদেরকে তো দেখালাম যে জেলেই এনেছি। আর এখানে বাইরে এতটাই হাওয়া দিচ্ছে, প্রদীপ আনতে আনতে দরজা খুলতেই সাথে সাথে প্রদীপটা নিভে গেছে। তো আবার জেলে তারপরে আবার দেখাবো। এখন ধূপটা দেখিয়ে দিচ্ছি, জলটা দেয়া হয়ে গেছে। আর এখন কি বলুন তো বৃষ্টিটা হচ্ছে, তো ওই জন্যে এরকম অবস্থা হচ্ছে।
দেখুন জেলে এনেছিলাম, তাও এখানে এত হাওয়া দিচ্ছে, প্রদীপটা নিভে যাচ্ছে। তো আর একবার জ্বালিয়ে নিই।
আর এই প্রদীপটা হচ্ছে এইখানেই, এই বৃন্দে দেবীর জন্যই এই প্রদীপটা কেনা ছোট দেখে, তো এখানেই থাকে। এই দেখুন আবার নিভে গেছে, এত হাওয়া দিচ্ছে বাইরেটা, আর বৃষ্টি হচ্ছে তো ওই জন্য আরও বেশি হাওয়াটা দিচ্ছে, নিভে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি একবার ওয়েদারটা কেমন। দেখছেন এখানে প্রদীপ দেবো কি করে বলুন তো, এই দেখুন নিভে যাচ্ছে।
আর এমনিতেই আমরা তো প্রত্যেক দিনই আমাদেরকে তুলসী দেবীতে জলদান আর ধূপ দ্বীপ দেখানো হয়। আর আজকে থেকে যেহেতু চাতুর্মাস আরম্ভ হচ্ছে, তো আজ দিলে আরও ভালো এই ব্রত মাসেতে। আর এখানে একটু আড়াল আছে দেয়ালের, ওই জন্য প্রদীপটা আমি এই আড়ালের দিকেই রেখেছি। তো এখানে হাওয়াটা অতটা লাগবে না, তাই প্রদীপটা নিভে যাবে না ওই জন্যে। আর এখানে বৃন্দা দেবীকে জল দিয়ে এবার আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে। এই দেখুন কি অবস্থা দেখুন। আর এই কন্টিনিউ এই কয়েক মাস ধরে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। মাঝে মাঝে হয়তো পনেরো দিন ছাড়া একবার করে রোদ উঠছে, তারপরে আবার সেই বৃষ্টি। আর এখানে একটা কি সুন্দর ব্ল্যাক কালারের প্রজাপতি দেখলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখুন, আর এই দেখুন প্রজাপতিটা কি সুন্দর দেখতে, কালো কালার পুরোটা, আর এই পাতার উপরে বসে আছে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, ভালো লাগলো বলে। আর সোনার বাবা কালকে রাতে, আজকে ব্রত আরম্ভ হচ্ছে বলে আবার একাদশী, ওই জন্যে সব কিছু বাজার, ব্রতের বাজার, তারপরে একাদশীর বাজার সব কিছু করে এনেছিল। তো সেটা আর রাখা হয়ে ওঠেনি ব্যাগ থেকে, তো সেই জন্যে আজকে একটু বার করে তারপরে গুছিয়ে রেখে দেবো। আর এই যে এই ফলগুলো এনেছে একাদশীর জন্যে, আজকে একাদশী বলে, তো এগুলো ভালো করে রেখে দিতে হবে। আরও সবজিও এনেছে যেগুলো ব্রততে খেতে আছে, সেই সব সবজিগুলো নিয়ে এসেছে। এই যে এই ব্যাগ থেকে এখনও পর্যন্ত নামানো হয়নি। তো এখানে সজনা ডাঁটা নিয়ে এসেছে। তো এখানে সজনা ডাঁটা আমাদের এরকম করে কেটে তারপরে বিক্রি করে। তো এইগুলো নিয়ে এসেছে, আর কলা নিয়ে এসেছে, এই ফলগুলো নিয়ে এসেছে, আর সবজি যা যা খেতে আছে সেসব সবজিগুলো নিয়ে এসেছে। তো এখন এই কদিন চলবে, তারপরে আবার পরে বাজারে যাবে এগুলো শেষ হয়ে গেলে। আর আমাদের এখানে কর্ণাটকে কি বলুন তো, এখানে বাংলার তুলনায় ফলের এই সবজির দামগুলো খুব বেশি। আর ফলের দামটা হয়তো সেমই হতে পারে, একই রকমই রেট। আর এই এমনি ডাল কড়াইয়ের দামগুলো এখানে কম, কিন্তু সবজি দাম যা কিছু আছে বাকি সব কিছুর দাম অনেক বেশি।
তো এই সবজিগুলো নিয়ে নিয়ে এসছে। তো আবার এখন ব্রত চলবে, তো এইগুলো এখন খাওয়া, লাউটাও সিম টিম খাওয়া যাবে না, ওই জন্য বললাম সিম টিম আনতে হবে না। আর এখানে শসা দেখুন, এই ধরনের শসা। আর আমাদের বাংলার শসা তো অন্য রকমের, সাদা সাদা খুব সুন্দর শসাগুলো। আর এই শসাগুলোর থেকে বাংলার শসাগুলো বেশি টেস্ট, খেতে ভালো। আর এইগুলো এখানে এরকমই শসা পাওয়া যায়, কি করব, যেখানে যেমন পাওয়া যায় সেরকমই নিয়ে চালিয়ে নিতে হবে। তো এখানে এবার আলু নিয়ে এসেছে, তো ekadashi বলে ওই জন্যে বেশি করে আলু আনতে বলিনি, কারণ আলু আনলে কি হয়, অনেক দিন আমাদের বেশি আলু শেষ হয় না, তো অনেক দিন পড়ে থাকলে আলুতে সেই কলা ধরে যায়, তো ওই জন্যে বললাম অল্প করে আনতে। আর এখানে এই যে ফলগুলো আমি সাজিয়ে রেখেছি, এই ফলগুলোকে রেখে দিয়ে এই যে দেখুন ভালো করে এখানে সব ফল সবজি সব কিছু ভালো করে নিচে গুছিয়ে রেখেছি। আর এখানে এই যে সজনা ডাঁটা, ঝিঙে, শসা যা যা এনেছিল সব সবজিগুলোই পরপর করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এখানে এই যে ফুলকপি আর বাঁধাকপিটা খালি আগের ছিল, বাঁধাকপিটা শেষ হয়নি ওই জন্যে। আর এখানে শসাগুলোও সাজিয়ে রেখেছি। আর এখানে এই যে মিলে, তারপরে একটু মিলে মিলে কেন রেখেছি বলুন তো, আমাদের এখানে বর্ষাকাল চলছে তো এখন, ওই জন্যে যা যা সবজি আনবে না সব খুব সহজে কদিন বেশি দিন থাকে না, পচে যায়। ওই জন্যে একটু মিলে মিলে রাখলে ওর মধ্যে একটু হাওয়া ঢুকলে তাহলে আর সহজে পচে না, অনেক দিন পর্যন্ত থাকে। আর এইটা হচ্ছে আগের এই কটা লঙ্কা ছিল, ওগুলো আলাদা করে রেখেছি, আর এগুলো লঙ্কাগুলো কালকে এনেছে। তো আগের লঙ্কাগুলো আগে শেষ করে নিতে হবে, না তো একসাথে রাখলে ওগুলো একটু পচে যাবে, তো একসাথে সবগুলোই তাহলে ভালোগুলোও পচে যাবে, ওই জন্য একটু আলাদা করে রেখেছি। আর এইদিকে আলুগুলো রেখেছি। আর এখানে ভুট্টা হচ্ছে এক একটা কুড়ি টাকা করে পিস, তো এমনি ভুট্টা আর এমনি ভুট্টা পোড়াও আমরা জিজ্ঞেস করে দেখেছি, সেইগুলোতেও কুড়ি টাকা করে। আর এখানে আমি কালকেই ভালো রাত্রেবেলা ভালো করে সব কিছু পরিষ্কার করে রেখেছি, আজকে ekadashi আবার ব্রত আরম্ভ হচ্ছে বলে। আর আমি রাত্রের দিকেই ভালো করে সব কিছু গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ভালো করে ধুয়ে মুছে তারপরে রেখে দিয়েছি। আর সকালের দিকে তাহলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আবার এমনি প্রত্যেক একাদশীতে তো মোছা হয়, তার উপরে আবার ব্রত। তো এখানে এই যে এই কটা আলু নিয়ে নিয়েছি, এইগুলোরই আজকে আলুর সবজি বানাবো এখন।
এখন আলুগুলো ছাড়িয়ে নিই, নিয়ে তারপরে বানিয়ে আর একটা শুকনো শুকনো একটা সবজি করবো আজকে, আলুর সবজি। আর কি করি দেখি, বাদাম ভাজা ভাজা করব। আলুগুলো অল্প অল্প খোসা থাকবে, বেশি খোসা ছাড়াই না। আর আমাদের সোনা ঘুম থেকে উঠেই পড়েছে, এই যে পাশে দাঁড়িয়ে আছে।
আর এই দেখুন আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এ থেকে একটা আলু রেখে দিয়েছি, কারণ এই আলুগুলোতেই হয়ে যাবে। আমি তো একা, তো বেশি আর আলু লাগবে না। তো এখন এবার কেটে নিয়েছি আলুগুলোকে, নিয়ে এবার ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আর এখানে অনেকবার ধরে আলুগুলো ধুয়ে নিলাম, নিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে সেদ্ধটা করে নেব, নিয়ে তারপরে আবার কড়াইতে ভালো করে তেল টেল দিয়ে তারপর সবজিটা বানাবো। আর প্রেশার কুকারে কেন করে নিচ্ছি বলুন তো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধটা হয়ে যাবে, নয়তো আবার কড়াইতে ভেজে করতে গেলে অনেকটা টাইম লাগবে। তো ওই জন্যে আজ প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিচ্ছি সিটি দিয়ে, দিয়ে তারপরে আবার তেল দিয়ে ফোড়ন দিয়ে নেব, তাহলেই হবে। আর আজকে তো একাদশী, অতটা কিছু লাগবে না ফোড়ন দেওয়ার জন্যে। এই দেখুন এখানে সিটি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এই যে আলুর চিপসগুলো আছে, এই আলুর চিপসগুলোই আজকে ভাজা করব এখন। তো আলুর চিপস আর এই সবজিটাই ভোগ দিয়ে দেবো, বাদাম ভাজা করব না আর এখন। তো ফল আছে, ফল কেটে তারপরে এগুলো দিয়েই সকালের মতো ভোগটা দিয়ে দেবো, বাদাম আবার দুপুরে হবে।
ভাজবো না একার জন্যে। এই দেখুন, তো চিপস ভাজাটা হয়ে গেছে, এবারে সবজিটা আমি করে নেব। আর এইটুকু এই যে চিপস দেখতে পাচ্ছেন, এটা দু কেজি, তো আরও অনেক আগে খাওয়া হয়ে গেছে, আর এতটুকু আছে। আর এইখানে এত সব জিনিসের হাই রেট, আড়াইশো টাকা কেজি, তো আর এখন দু কেজি নিয়েছি, তো চারশো আশি টাকা দিয়ে নিয়েছি। এইটুকু দেখে মনে হয় চারশো আশি টাকা। এই যে কি করা যাবে, যেখানে যেমন দাম সেই রকম হিসাবে নিতে হবে, আর কিছু করার নেই। তো এই দেখুন।
তো আমার এখানে চিপস ভাজাটা হয়ে গেছে। এবারে এখন এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, প্রেশার থেকে খুলে নিয়ে তারপরে এবার রান্নাটা করে নিই। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে ওর মধ্যে তেল দিয়ে, সাদা তেল দিয়ে ওর মধ্যে লঙ্কা দিয়ে তারপরে আজকে একটু ভাজা করে নিচ্ছি প্রথমে, নিয়ে তারপরে জল দিয়ে একটু তারপরে বসিয়ে দেব। তো একটু পরেই হয়ে যাবে, যেহেতু আলুটা সেদ্ধই আছে আগে থেকে। আর আজকে তো একাদশী, অন্য কিছু তো আর খাওয়া যাবে না এর মধ্যে মশলা, তো ওই জন্য এইভাবেই রান্নাটা করতে হবে। এই যে অল্প একটু জল দিয়ে দিয়েছি, আর আলুর একদম সিদ্ধ হয়ে গেছে, বেশি জল দিলে আবার একেবারে গলে যাবে, তো ওই জন্যে অল্প একটু জল দিয়েছি, দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি হোক, তো ক মিনিট হয়ে গেলেই তারপরে আমি বন্ধ করে দেব। আর এইদিকে দুধ দিয়ে গেছে, তো দুধটাও গরম করে নিই, নিয়ে তারপরে আবার ওইদিকে সবজিটা হয়ে গেলে দুধ আর সবজি যা ফল টল আর চিপস ভাজা সবই এখন সকালে ভোগ দিয়ে দেব।
এই দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে যাক। আর এদিকে সবজি এখনও হচ্ছে, বাকি আছে, আর একটু হলেই হয়ে যাবে। তো ওইদিকে হতে থাক দুটো। আর এই দেখুন এখানে দুধটা হয়ে গেছে, নামিয়ে নিই।
এখানে ভগবানের ভোগ লাগিয়ে দিই। তো এখন ভোগ লাগিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভোগ বার করে নিয়ে তারপরে আবার প্রসাদ পেয়ে নেবো। আজকের একাদশীটা ভালো একাদশী, নির্জলা করতে পারলে ভালো, কিন্তু সবাই তো পারে না।
এখানে ভগবানের জন্য ভোগ বার করে নিয়েছি, নিয়ে আমি প্রসাদ পেতে বসে পড়েছি। প্রসাদ পেয়ে নিই, নিয়ে তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
তো আজকে দুপুরের ভগবানকে ভোগ লাগাবো, এই যে ফ্রুট স্যালাড বানিয়েছি এইটা, আর ফলগুলো নিয়েছি, আর এখানে সোনার জন্য একটু খাবার করেছি সেইটা। তো সবগুলোই এখন ভোগে লাগবে। আর এখানে সোনার বাবা ডিউটি থেকে চলে এসেছে, আর আপনাদের তো বলেইছিলাম যে মন্দির থেকে দুপুরে প্রসাদ আনবে, তো এই যে নিয়ে চলে এসেছে মন্দির থেকে প্রসাদ আজকে একাদশীর। আর সোনা এই বাদামটা নিয়ে ছিল, তো এই বাদামটাও নিয়ে এসেছে মন্দির থেকে। তো আজকে এই প্রসাদ, আজকে দুপুরের প্রসাদ এগুলোই পাওয়া হবে। আর এখানে এই যে রুটিটা আছে, এই রুটিটা কিন্তু অন্য রুটি না, আটার রুটি না, একাদশীর দিনে খাওয়া যায় সেই রুটি, সেই আটার রুটি। তো আর এখানে বাদাম ভাজা, তারপরে ফল টল, যে ফলগুলো আমি দুপুরে ভোগ দিয়েছিলাম সেই ফলগুলোই এখন পাচ্ছি। আর এখানে এখন সন্ধে রাত হয়ে গেছে, তো রাত্রেবেলা আমি এখন আলু ভাজাটা করে তারপরে আলু ভাজা ভগবানকে ভোগ লাগিয়েছি। আর এই দিকে দুধও চলে এসেছে, দুধও গরম করে ভোগ লাগিয়ে দিয়েছি।
লক করতে এসেছি গেটটা। এবারে আপনাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, ওই জন্যে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্যে। আর আপনাদেরকে তো দেখালাম যে রাত্রেবেলা আজকে ভগবানকে আলু ভাজা আর দুধ ভোগ দিয়েছি, আর তেমন কিছু দিইনি। আর দুপুরে বাদাম ভাজা অনেক ছিল, তো সেইগুলো আমি খেয়ে নিয়েছি, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এখন এবার ঘুমাতে যেতে ঘুমাতে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের মতো গুড নাইট। তো হরে কৃষ্ণ।